প্রবাদ আছে, শখের তোলা নাকি আশি টাকা। এই কথা বাস্তবে রূপ দিলেন মাদারীপুরের কালকিনি উপজেলার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের কুয়েত প্রবাসী লিটন সর্দার। বর সাজিয়ে দুই ছেলেকে হেলিকপ্টারে চড়িয়ে নিয়ে গেলেন কনের বাড়িতে। শনিবার বেলা তিনটার দিকে ব্যতিক্রমী এই আয়োজন দেখতে ভিড় করে হাজারো গ্রামবাসী। দীর্ঘদিনের ইচ্ছা পূরণ করতেই তাদের হেলিকপ্টারে চড়ে বিয়ে করানোর এই উদ্যোগ, এতে আনন্দিত দুই ছেলে ও তাদের নববধূরা।
আমার বাবা তার শখ ছিল যে আমাদের দুই ভাইয়ের বউ হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে আসবে, সো তার এই শখের জন্যই হচ্ছে হেলিকপ্টার করে আমাদেরকে বিয়ে করার প্রচেষ্টা।
হেলিকপ্টার সব জায়গায় আসে, অনেকেই নিয়ে আসে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের আব্বু আম্মুর স্বপ্নটা আমরা পূরণ করেছি, এতেই আমরা অনেক খুশি।
আমার শ্বশুর আব্বুর অনেক ইচ্ছে ছিল যে আমাকে হেলিকপ্টারে করে আনবে তার বড় ছেলের বউকে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ছোট থেকে অনেক দেখেছি হেলিকপ্টারের বিয়ে, বাট আমারটা কখনো হবে আমি ভাবিনি। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
প্রথমবার হেলিকপ্টারে করে বিয়ে দেখতে আসেন আশপাশের মানুষ। কাছ থেকে বড় এই আয়োজন দেখতে পেয়ে খুশি এলাকাবাসী।
এই এলাকায় অনেক বিয়ে হয়েছে, কিন্তু হেলিকপ্টারে বিয়ে এখন পর্যন্ত দেখি নাই।
এই জীবনে প্রথম আমি হেলিকপ্টার দেখলাম, খুব আনন্দ লাগলো।
আজকে আমাদের বন্ধু হেলিকপ্টারে করে বিয়ে করে বউ আনতেছে, এটা আসলে একটা আনন্দের বিষয়।
হেলিকপ্টারে আমাকে দেশে অন্তরে কোনো সময় বিয়া টিয়া দেখিনি, এখন বিয়া দেখতে আইছি, হেলিকপ্টারও দেখলাম আর এই বিয়াও দেখলাম।
এক পরিবারে দুই ছেলে হেলিকপ্টারে করে বউ আনছে বাড়িতে, এটা বড় একটা আনন্দের বিষয়। আমাদের এলাকার বাসী সবাই এই ব্যাপারে খুশি।
লিটন সর্দারের এই দুই ছেলের বয়স পিঠাপিঠি, আর তাই শখ ছিল পূরণ করলেন একই সঙ্গে। হেলিকপ্টারে আসা মেয়ের জামাইকে সাদরে আমন্ত্রণ জানায় কনের পরিবার।
আমার দুই ছেলে হেলিকপ্টার দিয়ে বিয়ে করামো, আমাদের মনের আশা ছিল, আমরা সেই আশা পূরণ করতে পারছি। দেশবাসী দেখতে পাইছে, ছেলেদেরও মনের আশা পূরণ করতে পারছি, এতেই আমরা আনন্দ।
আমার একটা আশা ছিল আমার দুই ছেলেকে হেলিকপ্টার দিয়ে বিবাহ করামু। এই বিবাহ করায় করানে আমি অনেক খুশি বা অনেক আনন্দিত।
এখন ছোট মেয়ে বিয়ে দিছি, শ্বশুর বাড়ির কর্তৃপক্ষ হেলিকপ্টারে করে তাদের বউ নিয়ে এনেছে, তার মানে আমার ছোট মেয়ে নিয়ে এনেছে। খুব ভালো লাগতেছে, এখন আমরা আনন্দিত সবাই।
দিন দিন মানুষের চাহিদার পরিবর্তন হচ্ছে। একসময় পালকি করে বিয়ে হতো, যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন হেলিকপ্টারেও চলছে বিয়ের আয়োজন।